কদম করে চলতে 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 মা আমিনার গৃহে পর্যন্ত গেলেন। দুয়ারে আওয়াজ করতেছেন বেরাদার, দুয়ারে যখন আওয়াজ করেছেন, আল্লাহু আকবার কাবীরা, মা আমিনা দুয়ার খুলে দিয়েছেন। দেখছেন মা আমিনার চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়তেছে। আব্দুল মুত্তালিব বলছেন, মা বলো, তোমার চোখে পানি কেন, একবার বলো। বলছে, আব্বা হুজুর, আজকে নূর নবী হাবিবুল্লাহকে আমি কোলে নিয়ে এসেছি। এই নবীকে আমি কিছুক্ষণের জন্য হারিয়ে দিয়েছিলাম, পাচ্ছিলাম না খোঁজ করে, তাই আমি মা হয়ে কান্না করতেছিলাম। আব্দুল মুত্তালিব বলেন, মা, এই জন্য তোমাকে কান্না করতে হতো না, কারণ আজকে মানুষ যেমন দেখবে, আত্মীয় স্বজন যেমন নবীকে দেখবে, আল্লাহর নূরি ফেরেশতারা আজকে নবী মুস্তফার দিদার করার জন্য আজকে নূরি ফেরেশতারা নিয়ে গেছিল, আল্লাহর হুকুমে নিয়ে গেছিল। ওগো মা, দাও, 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 তুমি আদর করলে, তোমার সন্তানকে তুমি দেখলে, দয়ার নবীকে তুমি দেখলে।